আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আপনাদের মাঝে আবারও ডাব নিয়ে আমাদের নার্সারি প্রজেক্টে। তো যারা যারা ভিয়েতনাম ডাব নিয়ে আমাদেরকে অনেকে বলেছেন যে ভাই ডাবের দিতে হবে, তো এই যে দেখছেন যেটা হচ্ছে আমাদের ডাবের কাটা অংশ, অনেকে অনেক ক্ষেত্রে আবার কাটা অংশ থাকেও না। এক্ষেত্রে যেমন এই যে একটা ডাব যে দেখেন, এটা কিন্তু কাটা অংশ নেই, অনেকগুলাই কাটা অংশ থাকে, কারণ কাটা অংশ বাদেও যেগুলো বের হয়ে যায় সেগুলোতে থাকে। এখানে দেখছেন সিয়াম গ্রিন দেখছেন কিছু। তো আমাদের এই লাইনে প্রায় আড়াই হাজার ভিয়েতনাম চারা রয়েছে। দেখুন প্রায় এখানে তিনটা চারটা লাইন রয়েছে। তো ডাবগুলো সবগুলো দেখানোর চেষ্টা করছি, একে এক পর এক দেখাবো। তো সিয়াম গ্রিন দেখানোর পর সিয়াম ব্লু, যেটা দেখছেন সিয়াম ব্লু, আর সিয়াম ব্লু গাছের সবুজ আকারের যে ডালপালাগুলো অলরেডি হয়ে যায় বা হলুদ আকারের যেটা সবুজ এবং হলুদ কালারের। তো যারা এই ডাবগুলো নেবেন, তবে আমি চেষ্টা করব একটা ডাব তুলে দেখানোর জন্য আপনাদেরকে। তো আর কি তুলে দেওয়ার চেষ্টা করছি। তো তুলেছি একটা ডাব, দেখুন মাশাআল্লাহ কি সুন্দর আকৃতির গোল আকৃতির ডাব, আর ডাবটা কি বড় আকৃতির। তো এটা হচ্ছে সিয়াম হচ্ছে, এটা সিয়াম হচ্ছে ব্লু, ব্লু কারণ এটা ব্লু কালার দেখলে বুঝতে পারছেন। আর ডাবটা দেখে বলেন যে কত বড় আকার, যে গোল আকৃতির। তো পুঁতে রাখবো আমি আবার এটা, কারণ আপনাদের শুধু ভিডিও করার জন্য বা দেখানোর জন্য আমরা এই গাছটা তুলছিলাম। তো একের পর এক আর কি দেখছেন যে গাছের আর কি শেষ থেকে শুরু পর্যন্ত আপনাদেরকে দেখাবো।
দর্শক শ্রোতা, এখন স্ক্রিনের সামনে ভিয়েতনামি খাটো জাতের যে নারকেলের গাছটি দেখছেন, এই রকম করে গাছগুলোতে ফল চলে আসবে।
এই প্রজেক্টের আমাদের গাছগুলো নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেটা বলে রাখি সেটা হচ্ছে আমাদের কাছে তিন ফুট পাঁচ ফুট গাছগুলো সবগুলো রয়েছে। তো যারা ভিয়েতনামের গাছগুলো নেবেন বা চারাগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা চাই যে আপনাদেরকে ভালো গাছগুলো দ্রুত দ্রুত দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।